বন্ধুরা, আপনারা তো পানির নিচে অথবা সমুদ্রের তলদেশে অনেকেই গিয়েছেন, কিন্তু আপনি কি এমন কোনো মাছ দেখেছেন যা মানুষের দাঁত পরিষ্কার করে দেয়, অথবা সাগরের বিশাল বড় বড় মাছগুলোর মুখের মধ্যে প্রবেশ করে বড় বড় মাছগুলোর দাঁত পরিষ্কার করে দেয়? তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক মাছগুলি কিভাবে মানুষের দাঁত পরিষ্কার করে দেয়। এই যে ছোট ছোট মাছগুলি দেখছেন, এই মাছগুলি হলো ডক্টর মাছ। নাম শুনেই বুঝতে পারছেন এটি কোনো সাধারণ মাছ নয়। এই মাছগুলি সমুদ্রে ডক্টর হিসেবে কাজ করে। এই মাছটির কাজ হলো বড় বড় মাছেদের মুখ পরিষ্কার করে দেওয়া। শুধু মাছই নয়, কোনো মানুষ যদি পানিতে নামে তবে তাদেরও মুখ পরিষ্কার করে দেয়। এর বৈজ্ঞানিক নাম হলো ব্রুস্টেক ডিনার fish, কিন্তু অনেকের কাছে এটি doctor fish বা cleaner Fish নামে পরিচিত। এই মাছটির দৈর্ঘ্য প্রায় 10 সেন্টিমিটার। এত ছোট হওয়ায় খুব সহজেই বড় মাছেদের মুখে ঢুকে যেতে পারে, আর সেটাই এদের কাজ। বড় মাছগুলি যখন এই ছোট মাছটির কাছে আসে, তখন এই ডক্টর মাছগুলি মুখের মধ্যে প্রবেশ করে মৃত কোষ এবং ময়লা আবর্জনা খেয়ে ফেলে। এতে করে বড় মাছগুলির মুখ পরিষ্কার হয় এবং ডক্টর মাছগুলি পেট ভরে খাবার পায়। সমুদ্রের বড় বড় মাছ, এমনকি হাঙরেরাও আসে এই ছোট মাছগুলির কাছে সার্ভিস নিতে। হাঙরের মতো ভয়ঙ্কর প্রাণী এই ছোট মাছটিকে কোনো ক্ষতি করে না, বরং এটিকে নিজের মুখে প্রবেশ করতে দেয় এবং ছোট মাছগুলি অনায়াসে মাছগুলির দাঁত পরিষ্কার করে দেয়। এটি আসলে প্রকৃতির এক আশ্চর্য ব্যাপার। এই মাছটির আরেকটি মজার বিষয় হলো, এটি সাধারণত নির্দিষ্ট জায়গায় থাকে এবং বড় বড় মাছগুলি এই মাছটির কাছে সার্ভিস নিতে আসে। এটিকে আপনি সমুদ্রের ক্লিনিক বললেও ভুল হবে না। বড় বড় মাছেরা সার্ভিস নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে থাকে, আর ডক্টর মাছেরা একে একে সকলের মুখ পরিষ্কার করে দেয়। বৈজ্ঞানিক ভাষায় একে বলা হয় ইন্ট্রোলিজম। এটি প্রকৃতির এক অনন্ত উদাহরণ, যেখানে দুটি ভিন্ন প্রজাতি একে অপরকে সাহায্য করে। ডক্টর মাছেরা নিজেদের খাবারের জন্য বড় মাছগুলির মুখ পরিষ্কার করে দেয়, আর বড় মাছেরাও পরিষ্কার মুখ নিয়ে সন্তুষ্টি থাকে। এই মাছটি শুধু সমুদ্রের প্রাণী ও মানুষের জন্য উপকারী। কিছু স্পা আর থেরাপি সেন্টারে এই মাছটির ব্যবহার করা হয় মানুষের ত্বকের মৃতকোষ দূর করার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনি কি ডক্টর ফিশের কথা এর আগে কখনো শুনেছেন? আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।